বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা কি কখনো ফ্রিজের মধ্যে হলুদের ব্যবহার করে দেখেছেন কি হতে পারে? আপনাদের কি এলইডি লাইট বারবার করে এইভাবে করে অন অফ হচ্ছে, কিভাবে আপনারা সেটাকে ঠিক করে নিতে পারবেন? পুরনো মশারি ফেলে না দিয়ে সেটাকে কিভাবে ব্যবহার করবেন? তাছাড়াও আপনাদের কাছে শেয়ার করব আরও বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস, যেগুলো আপনাদের সংসারের খরচও অনেকটাই কমিয়ে দেবে, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে দেবে। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। নিয়ে নিয়েছি একটা থ্রি পিন প্লাগ। আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের থ্রি পিন প্লাগগুলো রয়েছে। যখন এই প্লাগগুলো খারাপ হয়ে যায় আমরা কিন্তু কেউই এই প্লাগগুলো কোনো কাজেই ব্যবহার করি না, হয় ফেলে দিই, না হলে বাড়িতে এরকমই পড়ে থাকে। তবে আপনাদের বাড়িতেও যদি এই ধরনের থ্রি পিন প্লাগ রয়েছে তাহলে কিন্তু ভুল করেও ফেলবেন না। কিভাবে কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমরা মোবাইল ফোনের ব্যবহার প্রত্যেকেই করে থাকি। অনেক সময় কিচেনের মধ্যে রান্নাবান্না করতে করতে কোনো ভিডিও দেখি বা বাচ্চারাও অনেক সময় কার্টুন দেখে, সেক্ষেত্রে আমরা কি করি দেখবেন কোনো না কোনো ফোনের স্ট্যান্ডের ব্যবহার করি। সবার কাছে সবসময় ফোনের স্ট্যান্ড থাকে না, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই থ্রি পিন প্লাগগুলো এইভাবে করে ব্যবহার করতে পারেন। আর এতটা সুন্দর স্ট্যান্ডের মতো কাজ করবে, এটা কিন্তু কোনোভাবে এখান থেকে পড়েও যাবে না। তো দেখতেই পাচ্ছেন, লাগিয়েও দেখিয়ে দিচ্ছি। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। রুটি আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু কম বেশি বানিয়ে থাকি। রুটি করার পর রুটি করার তাওয়াটা দেখবেন অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে। এই গরম তাওয়াটা আপনারা কিভাবে কাজে ব্যবহার করতে পারেন তেমনই একটা ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু চানাচুর, বিস্কুট এই ধরনের জিনিস ব্যবহার করে থাকি। তবে অনেক সময় দেখবেন যদি বিস্কুট শেষ হয়ে যায়, অনেক সময় যদি কিছুটা বিস্কুট থেকে যায়, কোনো কারণে খাওয়া না হয়, সেক্ষেত্রে দেখা যায় নরম হয়ে যায়। তাছাড়াও এখন যেহেতু বর্ষার সময় দেখবেন ঢাকনাটা টাইট লাগালেও কিন্তু অনেক সময় বিস্কুটগুলো এতটাই নরম হয়ে যায়, তখন কিন্তু এই বিস্কুট খেতে একদমই ভালো লাগে না, ফেলে দিতে হয়। তবে টাকা দিয়ে কিনে নিয়ে এসে কোনো জিনিস নষ্ট করাও কিন্তু উচিত নয়। তো আপনারা কি করবেন, প্রথমে এই বিস্কুটগুলো একটা পাত্রের মধ্যে ঢেলে নেবেন। এবার আমরা তো রুটি প্রত্যেকেই করে থাকি। রুটি করার পর তাওয়াটা দেখবেন অনেকক্ষণ গরম থাকে, সেই গরম তাওয়ার মধ্যে আপনারা বিস্কুটগুলো এইভাবে করে দিয়ে দেবেন। এইভাবে কিছু সেকেন্ড আপনারা রাখবেন, তারপর বিস্কুটগুলো এইভাবে আবারও উল্টে দেবেন। উল্টো পাল্টা করে আপনারা যদি বিস্কুটগুলো দুই থেকে তিনবার এইভাবে সেঁকে নিতে পারেন তাহলে দেখবেন বিস্কুটের মধ্যে যে একটা নরম ভাব চলে আসে সেটা কিন্তু একদমই ঠিক হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এইভাবে করে আমি দুবার কিন্তু উল্টো পাল্টা করে বিস্কুটগুলো সেঁকে নিয়েছি। তবে এখানে কিন্তু গ্যাসটা কোনোভাবেই জ্বালানো যাবে না, না হলে কিন্তু বিস্কুটগুলো লাল হয়ে যাবে বা পুড়ে যাবে। তো এইভাবে করে আমি দুবার উল্টো পাল্টা সেঁকে নিয়েছি। এবার বিস্কুটগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি আপনাদের বিস্কুটগুলো দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আগে যে বিস্কুট একদমই নরম হয়ে গেছিলো সেটা কিন্তু একদমই মুচমুচে হয়ে গেছে। আপনাদের যদি বিস্কুটগুলো একদমই এইভাবে নরম হয়ে যায় তাহলে এই টিপসটা অবশ্যই একবার হলেও ফলো করতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী। অনেকেরই বাড়িতে এই ধরনের এলইডি লাইট রয়েছে, তবে যখন আমরা লাইটগুলো জ্বালতে যাই অনেক সময় ঠিকভাবে জ্বলে না, কখনো সখনো এইভাবে করে অন অফ হতে থাকে, যার কারণে আমরা ভাবি হয়তো লাইটটা ফিউজ হয়ে গেছে, তখন এই লাইটটা কিন্তু আমরা বাতিল করে দিই, নতুন লাইট কিনে নিয়ে আসি। তবে এই লাইটগুলো বাতিল করার আগে আপনারা কিন্তু একবার চেক করে নিতে পারেন। তো লাইটটাকে আমি খুলে নিয়েছি। তো লাইটের যে উল্টো সাইডটা রয়েছে এর মধ্যে দেখবেন অনেক সময় আয়রন জমে যায়, যার কারণে কিন্তু লাইটটা ঠিকভাবে অনেক সময় জ্বলে না। কোনো লাইটটা জ্বললেও দেখা যায় বারবার করে কিন্তু অন অফ হতে থাকে। আর এই সমস্যাটা হয়ে থাকে লাইটের উল্টো সাইডে যদি আয়রন জমে যায়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা পিলার, পিলারের সাহায্যে এইভাবে আপনারা হালকাভাবে ঘষে নেবেন। এইভাবে যদি আপনারা হালকাভাবে ঘষে নিতে পারেন তাহলে দেখবেন লাইটের উল্টো সাইডে যদি একটু আয়রন জমে থাকে সেটা কিন্তু সহজেই উঠে যাবে। তবে কাজটি কিন্তু একদম সাবধানে করতে হবে, একদম জোর দিয়ে করলে কিন্তু হবে না। তো দেখতেই পাচ্ছেন সব আয়রনটাই কিন্তু এখানে উঠে গেছে। তবে পরবর্তী সময় আর যাতে এই জায়গাগুলোতে আয়রন না জমে সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি নেল পেন্ট, আপনারা চাইলে এখানে নেল পলিশেরও ব্যবহার করতে পারেন। একদম সামান্য পরিমাণের আমি নেল পেন্ট এইভাবে লাগিয়ে দিচ্ছি। এবার এই নেল পেন্টটাকে আমি ভালোভাবে শুকিয়ে নেব, তারপর এই লাইটটাকে লাগিয়ে জ্বালিয়েও আপনাদের দেখাবো, তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন আগে যে লাইটটা জ্বলছিল না ঠিকভাবে, অন অফ হয়ে যাচ্ছিল, এখন কিন্তু সুন্দরভাবে জ্বলতে শুরু করেছে। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। আপনাদের যদি এই ধরনের লাইটের সমস্যা হয়ে থাকে তাহলে একবার হলেও এই টিপসটা ফলো করতে পারেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কোনো না কোনো প্যাকেটের মধ্যে জিনিসপত্র নিয়ে আসা হয়ে থাকে। তবে সমস্যাটা কী হয়, অনেক সময় হয়তো কিছুটা ব্যবহার করা হয়, বাকিটা প্যাকেটে থেকে যায়। আবার কখনো সখনো কিছুটা মশলা বা আমরা কোনো জিনিসপত্র কৌটো বা জারের মধ্যে রেখে দিয়ে বাকিটা হয়তো রাখার জায়গা থাকে না, সেক্ষেত্রে প্যাকেটেই থাকে। আমরা কি করি, তখন প্যাকেটটাকে কোনো রাবার ব্যান্ড দিয়ে মুড়িয়ে রেখে দিই। তবে সমস্যাটা কি হয়, অনেক সময় রাবার ব্যান্ড দিলেও দেখা যায় খুলে যায়, বা কখনো সখনো কি হয় রাবার ব্যান্ড হয়তো আমাদের হাতের কাছে থাকে না। সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা কাজ করতে পারেন, প্রথমে প্যাকেটটাকে একটু ভালোভাবে মুড়িয়ে নেবেন। তারপর এখানে নিয়ে নিয়েছি আমি পেনের ঢাকনা। আমরা প্রত্যেকেই পেনের কিন্তু ব্যবহার করে থাকি, তবে অনেক সময় পেনগুলো যদি আমরা নষ্ট হয়ে যায় ফেলে দিই, সেক্ষেত্রে তার সাথে ঢাকনাটাও ফেলে দিই। তো আপনারা কিন্তু ঢাকনাগুলো ভুল করেও ফেলবেন না। এইভাবে করে যদি প্যাকেটের মধ্যে আটকে দিতে পারেন তাহলে দেখবেন এটা কিন্তু সুন্দরভাবে আটকে থাকবে, হাওয়া বাতাসও ঢুকবে না, কোনো পোকামাকড়ও ঢুকতে পারবে না। তাছাড়াও যদি রাবার ব্যান্ড না থাকে হাতের কাছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই টিপসটা একবার হলেও ফলো করতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি
এখানে নিয়েছি একটা পুরনো মশারি। আমাদের অনেকেরই বাড়িতে এমন পুরনো ধরনের মশারি থাকে যেগুলো হয়তো ফেটে যায়, আবার অনেক দিনের পুরনো হয়ে গেলে দেখবেন এই মশারির ছিদ্রগুলোও কিন্তু একটু বেশি বড় হয়ে যায়। সেক্ষেত্রে এই ধরনের মশারি আমরা তখন কি করি, বাড়িতে হয় রেখেই দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে আপনারা কিভাবে ব্যবহার করবেন, মশারিটাকে আমি এইভাবে করে ছোট্ট করে একটু মুড়িয়ে নিয়েছি। এবার এই মশারিটাকে সাইডে সরিয়ে রাখলাম। নিয়ে নিয়েছি এখানে একটা পুরনো টি শার্ট। আমাদের অনেকেরই বাড়িতে এমন ধরনের টি শার্ট থাকে যেগুলো হয়তো কেউই ব্যবহার করি না, ছোট হয়ে যায়, কালার চলে যায় বা ফেটে যায়। তো আমি সেই টি শার্টটাকে নিয়ে এইভাবে করে উল্টো করে দিয়েছি। উল্টো করার পর যে হাতার সাইডগুলো রয়েছে এইভাবে করে ছোট ছোট করে কুচির মতো করে নিতে হবে। এবার এটাকে আটকানোর জন্য এখানে একটা রাবার ব্যান্ড নিয়েছি। রাবার ব্যান্ডটা দিয়ে এইভাবে করে দুবার পেঁচিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কোনো একটা শক্ত দড়ি দিয়ে টাইট করে বেঁধেও দিতে পারেন। এবার এই যে টি শার্টটা রয়েছে সেটাকে এবারে এইভাবে করে আমি সোজা করে নিচ্ছি। এবার সোজা করার পর এই যে মশারিটা রয়েছে সেটাকে আপনারা এই টি শার্টের ভেতরে এইভাবে দিয়ে দেবেন। তারপর এই টি শার্টটাকে এইভাবে করে একটু হালকা চেপে চেপে টেনে নেওয়ার পর ওপরের সাইড থেকে ছোট ছোট এইভাবে করে কুচির মতো করে নেবেন। আর যখন এইভাবে কুচির মতো করবেন দেখবেন এটা একটা ফুলের মতো তৈরি হয়ে যাবে। এবার আরও একটা রাবার ব্যান্ড আমি নিয়ে নেব, সেটা দিয়ে এই জায়গাটাকে এইভাবে আটকে দেব। তো দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আমরা অনেকে দেখবেন সোফার মধ্যে বিভিন্ন ধরনের কুশানের ব্যবহার করে থাকি। তো আপনারা এইভাবে করে ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু বাড়িতে খুব সহজেই কুশান বানিয়ে নিতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণের হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণের বেকিং সোডা। এবার দুটো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে কিভাবে আপনারা ব্যবহার করবেন, এখানে একটা নিয়েছি পেপারের টুকরো, সেটাকে এর ওপরে এভাবে করে দিয়ে দেব। পেপারটাকে হাত দিয়ে এভাবে ভালো করে মুড়িয়ে নিয়ে একটু চেপে ধরবেন আর নিয়ে নেবেন একটা রাবার ব্যান্ড। রাবার ব্যান্ডটা দিয়ে এভাবে আটকে দেবেন যাতে করে পেপারটা না খোলে। এবার নিয়ে নিয়েছি এখানে একটা সেফটি পিন। সেফটি পিনের সাহায্যে বেশ কিছুটা এভাবে ছোট ছোট ফুটো করে নেব। এখানে যেহেতু হলুদের ব্যবহার করেছি, হলুদের গন্ধটা যাতে সহজে বাইরে বেরিয়ে আসে। কোথায় কি কাজে ব্যবহার করবেন, আমরা ফ্রিজের ব্যবহার প্রত্যেকেই করে থাকি, শীত গ্রীষ্ম বর্ষা যে সময়ই হোক না কেন। কি হয়, ফ্রিজের মধ্যে কাঁচা সবজিপাতি রাখি, রান্না করা সবজিপাতি রাখি, দুধ রাখি, মাছ মাংস রাখি, যার কারণে ফ্রিজের দরজা খুললেই দেখা যায় অনেক সময় ফ্রিজ থেকে বাজে একটা গন্ধ কিন্তু বেরোতেই থাকে, যার কারণে আমরা বিভিন্ন ধরনের জিনিসের ব্যবহার করে থাকি ফ্রিজের মধ্যে বাজে দুর্গন্ধ দূর করার জন্য। আর কারো পক্ষে কিন্তু সম্ভবও হয় না যে রোজ আমরা ফ্রিজটাকে পরিষ্কার করব। সেক্ষেত্রে আপনারা কি করবেন, এইভাবে করে একটা সলিউশন বানিয়ে নেবেন। এখানে যেহেতু হলুদ আর বেকিং সোডার ব্যবহার করা হয়েছে, একসাথে মিশে যাওয়ার কারণে এতটাই পাওয়ারফুল হয়ে যায়, ফ্রিজের মধ্যে যে ধরনেরই বাজে গন্ধ থাকুক না কেন এটা খুব সহজেই অ্যাবজর্ব করে নেবে। তাছাড়াও অনেক সময় কি হয়, আমরা ফ্রিজে রান্নাবান্না করা খাবার রেখে দিই, ঢাকাটা খোলা রেখে দিই বা খুলে যায়, সেক্ষেত্রে কি হয়, এইভাবে যদি রাখা হয় ফ্রিজের ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই বেশি আসে। তাছাড়াও যখন কোনো জিনিসপত্র বের করবেন বারবার করে বের না করে চেষ্টা করবেন আপনারা ফ্রিজের দরজাটা যখন খুলছেন তখন একেবারে সমস্ত জিনিস বের করার। বারবার যদি আমরা ফ্রিজের দরজা খুলি সেক্ষেত্রেও দেখা যায় ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই বেশি আসে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা কিন্তু প্রত্যেকেই কোনো না কোনো মশলার ব্যবহার করে থাকি, বিশেষ করে যে গুঁড়ো মশলাগুলো থাকে সেগুলো দেখবেন কি হয় বর্ষার সময় আস্তে আস্তে দোলা পেকে যায়, এমনকি অনেক সময় পোকাও ধরে যায়। যদি কোনো কারণবশত মশলাগুলো রান্নাতে ব্যবহার করা না হয় সেক্ষেত্রে দেখবেন সেই মশলা কিন্তু আর আমরা একদমই ব্যবহার করতে পারি না। তবে আপনারা একটা কাজ কিন্তু করে রাখতে পারেন, সামান্য পরিমাণে লবণ আপনারা গুঁড়ো মশলার মধ্যে যদি এইভাবে করে কিছুটা করে দিয়ে তারপর খুব ভালোভাবে এভাবে মিশিয়ে রেখে দেন তাহলে কি হবে, লবণ দেওয়ার কারণে গুঁড়ো মশলার মধ্যে দেখবেন কোনোভাবেই দোলাও পাকবে না আর পোকাও ধরবে না। যদি এই মশলা আপনাদের বেশি দিন বাড়িতে থেকেও যায় তাও কিন্তু এই মশলা নষ্ট হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি সূচ আর নিয়েছি সুতো। আমরা ছোটোখাটো টুকটাক সেলাই করার জন্য প্রত্যেকেই বাড়িতে কিন্তু সূচ সুতো রেখে থাকি। তবে সমস্যাটা কি হয়, যখন আমরা ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতো পরাতে যাই দেখবেন সেই সুতো পরাতে কিন্তু অনেকটাই সমস্যা হয়ে থাকে। বাড়িতে যদি বয়স্করা থাকে তারা দেখবেন একদমই কাজটি কিন্তু করতে পারে না। তবে যদি আপনাদেরও এই ধরনের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা কাজ করে নিতে পারেন, যাতে করে আপনাদের ছোট সাইজের সূচের মধ্যে সুতো পরাতে একদমই অসুবিধা হবে না। তো কি করবেন, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু নেল পলিশ রয়েছে, আমরা নেল পলিশের ব্যবহার প্রত্যেকেই করে থাকি। তো আপনারা কি কখনো সুতোর মধ্যে নেল পলিশের ব্যবহার করে দেখেছেন? সুতোর মুখটাকে প্রথমে আপনারা খুলে নেবেন, তারপর নেল পলিশটা কি করবেন, সুতোর যে মুখের সাইডটা রয়েছে তার মধ্যে এইভাবে করে কিছুটা লাগিয়ে দেবেন। এইভাবে লাগিয়ে নেওয়ার পর হাত দিয়ে এভাবে একটু আপনারা চেপে দেবেন, যাতে করে নেল পলিশটা সুতোর মধ্যে ভালোভাবে লেগে যায়। কিছু সেকেন্ড আপনারা এইভাবে করে রেখে দেবেন। রেখে দিলে কি হবে, সুতোটা দেখবেন নেল পলিশ দেওয়ার কারণে একদম শক্ত হয়ে যাবে। এবার যদি আপনারা এই সুতোটা সূচের মধ্যে পরান তাহলে দেখবেন একেবারেই কিন্তু সুন্দরভাবে আপনারা পরিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।